বাঁশখালী উপজেলার কাথুরিয়া ইউনিয়নে ভয়াবহ অগ্নিকাণ্ডে নতুন ভিটায় একটা পরিবারের বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। শনিবার ৮ মার্চ বিকাল সাড়ে ৩টার দিকে উপজেলার কাথুরিয়া ইউনিয়নের বরইতলী ইয়াকুল্লারও নতুন বাড়িতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শনিবার বিকেল সাড়ে ৩টার দিকে বরইতলী এলাকার ইয়াকুল্লারও নতুন বাড়িতে সাহেব মিয়ার পুত্র খায়রা আহমেদের বসত বাড়িতে হঠাৎ আগুন লাগে। খায়রা আহমেদ বাড়ির পাশে একমাত্র মেয়ে রিমার বাড়িতে বেড়াতে গেছে। ওনার স্ত্রী বাড়িতে একা একা কোরআন তেলাওয়াত করছে। হঠাৎ দেখে আগুন, বের হয়ে চিৎকার দেয় সে। চিৎকার শুনে আশেপাশের স্থানীয়রা ছুটে গিয়ে কয়েক ঘন্টা চেষ্টা করে আগুন নেভাতে সক্ষম হয়। কিছুই বাঁচাতে পারেনি, সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটেছে। অগ্নিকাণ্ডে খায়রা আহমেদের ভাষ্যমতে প্রায় ১০ থেকে ১৫ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
মাইনষে হঅদে সকালবেলার রাজারে তুই বিকালবেলার ফকির। দর্শক, এই জিনিসখান দেখিলে আসলে বাস্তব প্রমাণ। অনরা যে মানুষ দেখতে লাইগ্গন, এই মানুষর ইয়ান এক্কান ঘর, যে ঘরর মাঝে প্রায় শুধু ফার্ম 3 লাখ টাকা, মানে সর্বমোট প্রায় 10-15 লাখ টাকার উঅরে সরঞ্জাম আছিল। এই বর্তমানে এই সাতটা ছাড়া এবার আর কিছু নেই। দর্শক, মানে বেক্কুনে জোহরর নামাজ ফরিরে রেস্ট লর, এই ঘরর মাঝে উগ্গা মহিলা আছিল, মহিলা ইবা কোরআন শরীফ ফরের। এই সময় মাঝে ইতারা অনুমান গরেদ্দে মানে বিদ্যুৎ শর্ট সার্কিট এই আগুন্নান ধরগি। দর্শক, আঁই প্রথমে এন্ডে যিবা আছিল, এই প্রথমে অইন ধরগি দেখি দিবেলা হতে। অনে এন্ডে অইন ধরগি কিভাবে হইতে প্রথমে?
আঁই হইতে না বাজারত্তুন আইদ্দি, কারেন্ট মিটার গুরান মাঝে অইন। ইয়েত্তুন ঘরর মাঝে অইন লাগি আঁই সরাসরি আঁই তিয়ান মাঝে আঁই দেখি। আর তার মানুষ শিক্ষা নাই।
তারপর দি বেশ, মানে, ওর অইন
সে বকল আলে গিয়ে, ওর কারণ অইন যায়।
এন্ডে অইন ধরগি অনে কিভাবে হইতে গেলাম?
না, আঁই উজু ফরি দে উনুদি।
হ্যাঁ, উজু ফরি দে অনে সাইড।
মাইফারে আছিলাম তো।
মাইফারে হতন যাইয়ন?
মাইফারে নামাজর ফর ফর।
নামাজর ফর। যে বিষয় এন্ডে বেক্কিন গোছাই আছে, আগে দেখি তো বেক্কিন।
বেক গোছাই আছিল, দেখি তো দুয়া, মাইনষে উজুর দেশ।
এন্ডে অনে, এনে অনুমানিক হদ্দুর ক্ষয়ক্ষতি অইবো ফান অনে গিয়া অনুমান গইত্তার?
অনুমান তো আঁর মনে হয় সম্পূর্ণ যাবতীয় 14-15 লাখ টাকার পর্যন্ত আর
ক্ষয়ক্ষতি। ক্ষয়ক্ষতি। মানে এন্ডে কিছুদিন আগে তো অনর ফটিয়া ফাটাই দেখুন এন্ডে আছে।
হ্যাঁ, আর ফটিয়া ফাটাই দেখুন আছিল, উন কি?
কিছু তো বাঁচাই না পারন।
না, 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 কিছু বাঁচাইবেন নাই এটা। আরে, সাতটু আছে আর নাই।
দর্শক, আঁরা এন্ডে অইন নিভাইবাল্লাই যিবা সার্বক্ষণিক কাজ গরি বেলে হতাই। অনরা তো এন্ডে প্রায় অইন যখন কিভাবে এন্ডে অইন দেখি তখন দেখিলাম।
আঁই দেখি দি আঁর বাড়ি অইলদে তারের বাড়ি। হ্যাঁ। আঁই বিলি মিজি এটা গিয়া গরির, খেতি মিজি। হ্যাঁ। নামাজ টামাজ ফরি যাইয়েরে কিছুক্ষণ গিয়া গরি, আতিক্কে যাই দিকে উগ্গো শব্দ অইয়ে, ওই ওই গরি শব্দ অইয়ে। হ্যাঁ। এদ্দুর যায় শব্দ দ্বারা কি বুঝি ন পারি, বুঝি ন পারি আবার উঅর মিক্কে চাই দিকে ধুঁয়া আচ্ছন্ন কি, বেশি ধুঁয়া। তারপর দূর দাঁড়ি ঘর দিলাম, ফোয়াছা বনো ডাক দিলাম। এই ছজনে তাড়াতাড়ি যে উনি নিভাই, বালতি লো গিয়া ঘর লো যাই জিয়ান পারছি আনলাম। এদ্দুর তাই চাই দিদের ঘর তাই উনি তো তারপর লাই কাইনে পারি। বেশি অইন। এদ্দুর তো সাহস করে আগিয়ে গই। আইয়ানোর পরে তারা ফোয়াছার সাহায্য সহযোগিতা লই ফানি দি। সর্বপ্রথম গ্যাস টাঙ্কি আছে না, বুঝে গেলাম। টাঙ্কি নিয়ে এলাই ফর জমিন মেলা মারলাম।
ও, তুঁই যখন আইছো, তখন কি আন্ডে কারেন্টর লাইন বন্ধ ছিল না?
এই সময় লাইন বন্ধ। কারেন্ট আছিল, অন্য বার আইয়া এক করে দূর আর তো আর জ্ঞান আছিল, আর তো গন্ড বের গিয়া খেয়াল বেশি।
মানে লাইন তারিয়ে সিঁড়ি, মাথা ইয়ে তারিয়ে সিঁড়ি এরা, ওই মাথা দি বিল্ডিং ফরি রিয়া জলর। আর যে সময় যে ঘর এই সময় জল হইয়ে, তারিয়ে সিঁড়ি রকুলে ফরকি দিয়া।
আমরা কিছু বাঁচাই না পারবো।
না, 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 কিছু বাঁচাই না।
দেখি ধর, সেরকম দোন গিরি ফেলি।
ওই গিরে মানে আয়, ধরে মুকুল আছে, ফইলে ওই লাগে দেশে মূলত আইয়েন দিতে।
আঁরার এই ওয়ার্ডর যিবে মানে সংরক্ষিত মহিলা এই সদস্য, ইবায়ও আন্ডে, অনে হতন বেশি আন্ডে?
আঁই শুরুত্তুন ততি মানে আগুনর আভাস দেক্কি মতন আঁই দুরি আসি, দূরত আঁই দেখি দি মানে এই আগাগোড়া মানে মানুষ জাফাই ফর গিয়ে মানে এক্কান জিনিস মানে বাঁচাই ন পারে।
মানে ফরতে তার ব্যাগ সেলফ দিয়ে হাজর তার মধ্যে কিছু করে
না। না, বউত চেষ্টা গরি চাই, আঁরা জনগণ বেক্কুন চাই চেষ্টা গরি, মানে ন পারি কিছু।
আনুমানিক হতন জ্বললি ফান লাগে অনুমত?
মানে ঘন্টা 2 ঘন্টা আনিক জ্বললি।
হ্যাঁ, দর্শক, আঁরাত্তুন এই জীবনর মাঝে চাহিদা হনো শেষ নাই। রবীন্দ্রনাথ ঠাকুর উগ্গো কবিতা লাইন যদি হয়, এই জগতে হায় সে বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। অর্থাৎ দর্শক, আঁরাত্তুন চাহিদার হনো শেষ নাই। যাত্তুন 1 টিয়া আছে তাই 2 টিয়া চায়, যাত্তুন 1 লাখ আছে তাই 2 লাখ গরিবার লাই সর্বক্ষণিক চেষ্টা গরি। দর্শক, এই যে এই মানে আঁরার বরইতলির এই যে ইয়াকুল্লার বাড়ির, ইয়ান নতুন বাড়ি হিসাবে ইতারা ভিড়া হাডাই এন্ডে আইস্যি। এই ইয়াকুল্লার বাড়ির মাঝে এন্ডে আইয়েরে যে ভিড়া হাডাই, অর্থাৎ ইতারা সকালেও, দুপুরেও, আজুন্নেও মানে নানান ফদর জিনিস লইরে ইফতার গরিবো এলাকা আশা গরি, কিন্তু দুঃখজনক হলে সত্য যে বেক শেষ। দর্শক, এই মুহূর্তে ইতারার যিবে পুরুষ ইবাত্তুন উগ্গো শার্ট আর যিবে মহিলা ইবাত্তুন ফরনর শাড়ি ছাড়া আর কিছু নাই। বিশেষ গরি ইতারা আজুন্নে কি দি ইফতার গরিবো ইতারা নিজে ন জানে। তো দর্শক, অনরা যারা চার, বিশেষ গরি যারা প্রশাসনত্তুন শুরু গরি স্থানীয় গণ্যমান্য ধনাঢ্য ব্যক্তি যারা আছন, তারার প্রতি বিশেষ অনুরোধ থাইবো দে, আঁরাত্তুন এই বিভীষিকাময় এই ঘটনাত্তুন লই শিক্ষা লন অবশ্য দরহার। যিয়েন আঁরাত্তুন 1 ঘন্টা আগদি বেক্কিন ঠিকঠাক আছিল, কিন্তু 1 ঘন্টা ফরদি বেক্কিন তছনছ অই যাইয়ে। তো আঁরাত্তুন যারাত্তুন সাহায্য সহযোগিতা গরিবার লাই মানে সামর্থ্য আছে, তারা অবশ্যই এই এন্ডে আঁরা ইতারার এই দুঃসময় মাঝে এগিয়ে আইস্যুম।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।